Hello everyone, welcome back to my channel. সবাইকে স্বাগত সোনাই লাইফস্টাইলে। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। আর আজকের ব্লগে কোনো রান্না বান্না কিছুই নেই, দেখতে পেলে এদিকে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো এই যে পরশু দিন যেতে চেয়েছিলাম একটা জায়গায়, বৃষ্টির জন্য যেতে পারলাম না, অর্ধেক রাস্তা থেকে ঘুরিয়ে এসেছি। তো ওই জায়গাতে চলে গেলাম মেলাতে। আসলে আমাদের এখানে তো খারচি মেলা হয় সাত দিন, তো আজকে হলো শেষ দিন। তো সেই জন্য এদিকে কিন্তু বাড়ি থেকে বেরিয়ে এসেছি পৌনে নয়টা বাজে রাত্রিবেলা। তো এখানে আস্তে আস্তে দশটা মতো বাজে। তো দেখো কত ভিড়। তো ঠাকুর দর্শন কিন্তু আমরা করতে পারলাম না, কারণ প্রচুর ভিড়। আর সোনাকে নিয়ে যদি ওইখানটায় যাই ঠাকুর দর্শনের সামনেটায়, তাহলে এক ঘন্টার আগে বের হতে পারবো না, আমাদের আবার বাড়ি ফিরতে হবে। তো দেখো সোনাকে নিয়ে তো মেলাতে ঢুকলাম। আর এই জায়গাটায় বাচ্চারা খেলার নাগের দোলা আছে, তো ওইখানটায় একটু গিয়ে দাঁড়িয়েছে। সোনা এই জায়গাটাতে ঢুকে খুব খুশি, ও খুব হাসছিল। আর তারপর কিন্তু কোথাও মন মানে হাসি খুশি ছিল না, সব জায়গাতে চুপ করেছিল, কারণ প্রচুর গরম, তার মধ্যে এত ভিড়। তো এইখানটায় কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। এইখানে ছোট ছোট বাচ্চারা যে খেলা করছে, সোনা খুব খুশি হয়েছিল দেখে। তো আমরাও এনজয় করছি, তোমরাও দেখে একটু এনজয় করে নাও। আর এই পাশটা দেখো কি যেন বিক্রি করছে, একদম ধোয়া ধোয়া, ওরা মুখে দিয়েছে তো পুরো নাকে মুখে ধোয়া বেরোচ্ছে। তো এ পাশে তোমাদের দাদাভাই আমাকে বলছিল খাবে নাকি, তো আমি বললাম কিছু তো গ্লাসে দেখতে পাচ্ছি না, কি যেন দুটো টুকরো মুখে দিচ্ছে আর এরকম ভাবে ধোয়া ধোয়া আসছে। তো ও বলছে খাবে না, তো আমি বলছি না একা আর খাবো না, সোনাও কোলে তো খায়নি। তো ওদের মুখের রিয়াকশনটা দেখে মনে হচ্ছে সেরকম একটা টেস্টি না, শুধু ওই ধোয়াটার জন্য হয়তো আনন্দ করে সবাই খায়। তো তারপর এদিকে গিয়ে দেখলাম বড়দের নাগের দোলা, ওইখানটায় কিছুক্ষণ বাইরে দূর থেকে দাঁড়িয়ে, আমরা মেন রোড থেকে দেখেছি মেলা, মানে মাঝখানটায় যাইনি, কারণ ওইখানে গেলে সোনা আমার কোলে, মানে দু ঘন্টা রাস্তা এই মেলাতে ছিলাম, পুরোটা কিন্তু আমার কোলে, ওর পাপার কোলে ও থাকতে চাইছে না, কারণ ও ঘুমায়নি, অনেকটা ঘুম পেয়ে গিয়েছিল।
তো এগারোটার দিকে ও আমার কোলে ঘুমিয়ে পড়েছে। তো ঘুমিয়ে ঘুমিয়ে নিয়ে ওকে বাড়ি আসলাম। তো যাবার সময় কিন্তু আমরা গিয়েছি শুধু ষাট টাকা ভাড়া লেগেছে, আর আসার সময় পুরো দুশো টাকা ভাড়া লেগেছে, কারণ আস্তে আস্তে সাড়ে বারোটা বেজে গেছে। তো এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এখানটায় দাঁড়িয়ে আমরা আইসক্রিম খেলাম দুটো, আর সোনাও খেয়েছে আমাদের সাথে এই যে আইসক্রিম। তো এইদিকে আবার সোনার জন্য একটা ডুল দেখা হচ্ছিল যে ও খেলা করবে বলে। ওকে অনেকগুলো খেলনায় রেখেছি, কিন্তু ও ভয় পায়, কিছুতেই হাত দেয় না। তারপর এই পাশে এগরোল খেতে আসলাম। আর এদিকে বর কিছু জিনিস কেনাকাটি করছে। তো কয়েকটা জিনিস কেনাকাটি করেছি, সেগুলো তোমাদের সাথে বাড়ি গিয়ে শেয়ার করব। এদিকে দেখো এগরোলটা সোনা ধরতে যাচ্ছে, গরম। তো ও অল্প একটু খেয়েছে, খেয়ে জলটা খেয়ে তো এদিকে ঘুমিয়ে পড়েছে। তো এদিকে বাড়ি চলে আসলাম একদম বারোটা তেরো বাজে। বাড়িতে এসে দেখি আর সোনা ঘুমিয়ে আছে, ওকে শুইয়েছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি কি কি এনেছি টুকিটাকি জিনিস। দেখ, এই হলো আমার প্রথম আমার সোনা মায়ের ডুল। একটু বাজিয়েছিল, ঘুমানোর সময় কান্না করে ঘুমিয়েছে। ও ওখানে বাজাতে চাচ্ছে, কিন্তু প্রচুর ভিড়, যদি এই যে কাঠিটা যদি কারোর চোখে মুখে লেগেছে, তো আমি নিয়ে গেছি, সেজন্য কান্না করে ঘুমিয়ে গেছে। তারপরে এদিকে দেখো আমার শাশুড়ি মায়ের জন্য করতাল, সোনা মায়ের ঢোল আর শাশুড়ি মায়ের করতাল, তো ভালো একটা কীর্তন জমে যাবে। তো এদিকে নিয়ে এসেছি একটা হাত পাকা। আমার আগে একটা বেতের হ্যাঁ নারকেল পাতা পাখা ছিল, ওটা সোনা ভেঙে ফেলেছিল। আর এইখানে নিয়ে এসেছি একটা দরজার লক। তো আসলে ওটা দরজার লক না, তোমরা বুঝতেই পারছো, এটা হলো একটা প্লাস্টিকের ব্যাংক। তো এটা বর নিয়ে এসেছে। আর এদিকে নিয়ে এসেছি একটা দা। দাটা হলো ঠাকুর পুজোর জন্য, যে ঠাকুর পুজোর জন্য ফল টল কাটতে হয়, আমার সেরকম কোনো দাও নেই পুজোর জন্য, নিরামিষ দাও নেই, তো এটা নিয়ে এসেছি, সামনে পুজো পাল আসছে। তো এদিকে এগুলো সবগুলো এই ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়ে আসলাম। ব্যাগটা নিয়ে লাস্টে বের হওয়ার সময় ব্যাগটা কিনলাম, কিনে সবগুলো ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়ে আসলাম। ও হ্যাঁ, আরেকটা জিনিস এনেছি তোমাদের সাথে দেখাচ্ছি, দাঁড়াও। আর দেখো ব্যাগটা কত বড়, এক হাত কিন্তু, হয়তো দেখতে মোবাইলে ছোটো দেখাচ্ছে, সেজন্য হাত দিয়ে মেপে দেখিয়েছি। তো আর এদিকে একটা পাপোশ নিয়ে এসেছি, এটা বরের পছন্দ, তো ভালো লাগে এগুলো দেখতে গাছ গাছের মতো। তো এই এতটুকুই বাজার করলাম, কারণ সোনাকে কুলে নিয়ে নিয়ে ওর পাপাই সব কিনেছে, আর এগুলো ওর পাপাই নিয়ে এসেছে, আমি সোনাকে নিয়ে এসেছি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা জানাবে। সবাই সুস্থ থাকবে, টাটা।